এই লড়াইকে মুসলমানদের অস্তিত্বের লড়াই মনে করতে হবে। আজকের ইসরায়েল ফিলিস্তিন দখল করে নাই, প্রতিটি মুমিনের অন্তর তারা দখল করার চেষ্টা করছে। আমরা ইসরায়েলকে হুঁশিয়ার করে দিয়ে বলতে চাই, রাসূলের হাদিস সত্য। রাসূল বলেছেন পৃথিবীর প্রতিটি জমিন থেকে প্রতিটি ইহুদিকে ধরে এনে কুকুরের মতো হত্যা করবে এই মুসলমান। সেদিন বেশি দূরে নয়, প্যালেস্টাইনের প্রতিটি ইটের জবাব নেওয়া হবে। আজকে মুসলমানদেরকে আমরা যে কথা বলতে চাই, আজকের জাতিসংঘ কিছুই করবে না, আজকের আমেরিকা কিছুই করবে না, ওই মুনাফিক আরব বিশ্ব কিছুই করবে না। যদি কিছু করতে হয় জিহাদ ফি সাবিলিল্লাহর মাধ্যমে মুসলমানদেরকে আবার অস্ত্র ধারণ করতে হবে ইনশাআল্লাহ। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব।
এই মুহূর্তে বক্তব্য স্লোগান নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। এই মুহূর্তে বক্তব্য দেবে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যুগ্ম সদস্য সচিব শাহুল হোসেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ছাত্র জনতা ভাইরা আমার, প্রিয় ভূমি ফিলিস্তিন ও গাজায় বছরের বছর বছরের পর বছর ধরে যে অমানবিক নির্যাতন ও মানবতার জন্য এক কলঙ্কময় অধ্যায়, গত সতেরো মাস চলছে এই যুদ্ধ। এই যুদ্ধে প্রায় আমাদের আটচল্লিশ হাজার ভাই শহীদ হয়ে গিয়েছেন। আমরা কিছুদিন আগেও দেখতে পেয়েছি যুদ্ধবিরতি অবস্থায় দুই দিনে এক হাজার ফিলিস্তিনি ভাইদের শহীদ করা হয়েছে। এর মধ্যে বেশিরভাগই ছিল নারী, শিশু ও বৃদ্ধ। আমরা স্পষ্ট দেখতে পাচ্ছি সাম্রাজ্যবাদী আমেরিকা ও ইহুদিবাদী শক্তিগুলো ফিলিস্তিনকে উন্মুক্ত কারাগারে পরিণত করে দিয়েছে। এইভাবে যদি চলতে থাকে তাহলে পৃথিবীতে বসবাস করা অসম্ভব হয়ে যাবে। সেই জন্য জাতিসংঘ, ইউরোপীয় ইউনিয়ন, ওআইসি ও আরব লীগ সহ আন্তর্জাতিক সংস্থাগুলোকে দ্রুততার সাথে ব্যবস্থা গ্রহণ করতে হবে। প্রিয় আমার ফিলিস্তিনের উপর যখন হামলা হয়, ফিলিস্তিনের উপর যখন আঘাত আসে, তখন সে আঘাত এসে আসে আমাদের বুকে। ফিলিস্তিনের মুক্তি অর্জন করতে হলে আমাদের সবাইকে খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো গর্জে উঠতে হবে। আমি বলতে চাই, আমাদের সব মুসলমান ভাইদেরকে একত্র ঐক্যবদ্ধ হতে হবে। অর্থনৈতিক, বুদ্ধিভিত্তিক সহ সব দিক দিয়ে উন্নতি সাধন করতে হবে। ইহুদি ও সাম্রাজ্যবাদী সন্ত্রাসীদের প্রতিহত করতে হবে। ফিলিস্তিনের জয় হোক, ইনসাফ প্রতিষ্ঠিত হোক, ইনকিলাব জিন্দাবাদ।
নারে তাকবীর, নারে তাকবীর। এই মুহূর্তে বক্তব্য দেবে আপনাদের সবারই প্রায় পরিচিত মঞ্জিল ভাই।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়া লা তাফাররাকু। সম্মানিত তৌহিদি জনতা, আপনারা ইতিমধ্যেই অবগত হয়েছেন আজকে আমরা কি কারণে এখানে সমবেত হয়েছি। প্রিয় মুসলিম মিল্লাত, আজকে আমাদের শপথ নিতে হবে, কোন দল মত নয়, একদিকে মুসলিম, অন্যদিকে ইসলাম বিরোধী শক্তি। আল্লাহ তাআলা বলেছেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়া লা তাফাররাকু, তোমরা ঐক্যবদ্ধ হও আর পরস্পর বিচ্ছিন্ন হয় না। প্রিয় ভাইরা, আমাদেরকে শিক্ষা নিতে হবে, আমরা যদি বিচ্ছিন্নভাবে অবস্থান করি তাহলে ইসলাম বিদ্বেষী বিভিন্ন শক্তি আমাদের উপর হামলা করতেই থাকবে। তাই শুধুমাত্র ফিলিস্তিন নয়, গোটা বিশ্বের মুসলমানদের স্বার্থে ইসলামের প্রশ্নে আমাদের সকল ধর্ম, বর্ণ, দল, মত নির্বিশেষে আমাদের ঐক্যবদ্ধ হতে হবে। যদি আমরা ঐক্যবদ্ধ হতে পারি তাহলে আমাদের আর এরকম ফিলিস্তিনের মতো কোনো পরিস্থিতি দেখতে হবে না। আজকের এই জনসমুদ্রে সবার কাছে উদাত্ত আহ্বান জানাতে চাই, আসুন আমরা একটি ঐক্যের প্ল্যাটফর্মে দাঁড়াই, আমরা ইসলামের প্ল্যাটফর্মে দাঁড়াই, আমরা মুসলিমের প্ল্যাটফর্মে দাঁড়িয়ে ফিলিস্তিনের পাশে দাঁড়িয়ে ইসলাম বিরোধী শক্তিকে উৎখাত করি। আজকের এই সমাবেশে সকলে এসে সমাবেশকে সাফল্যমণ্ডিত করার জন্য সবাইকে আন্তরিকভাবে অভিনন্দন জানিয়ে আমি আমার কথা শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ।
নারে এই মুহূর্তে আমি সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি পাবনা স্টুডেন্ট অ্যাসোসিয়েশনের সাবেক সভাপতি এম এইচ অনিক ভাইকে।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদুল মুরসালিন খাতামুন নাবিয়্যিন ওয়া আলা আলি সাহাবি আজমাইন, আম্মা বাদ। সম্মানিত পাবনাবাসী, তরুণ ছাত্র সমাজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনারা আজকের একটি ডাকে, গাজাবাসীর ডাকে এখানে যারা অংশগ্রহণ করেছে, আমাদের উদ্দেশ্য একটি। আমরা যে মুহূর্তে এখানে অংশগ্রহণ করেছি, ঠিক সেই মুহূর্তে ফিলিস্তিনি আমার মায়ের, আমার ভাইয়ের আজাদি কান্নার চিৎকার আমাদের রাতের ঘুমকে কেড়ে নিয়েছে। আমরা এমন একটি মুহূর্তে দাঁড়িয়ে কথা বলছি, সেই মুহূর্তে এই দখলদারি ইসরায়েলের বাহিনীর জঙ্গি সন্ত্রাসীদের বুলেট বোমাদের হামলায় আমার ভাইয়ের দেহ আকাশে ওড়ে। সম্মানিত পাবনা তরুণ ছাত্র সমাজ, আজকের এখান থেকে শপথ নিতে হবে, এমন একটি শপথ নিতে হবে। আজকে আমরা এখানে খালি হাতে এসেছি, পরবর্তীতে আমরা তলোয়ার নিয়ে আসবো। আজকে বিভিন্ন স্কুলের পুলিশ স্কুল, জেলা school, collector school, ideal nursing college, অ্যাডাল্ট কলেজের শিক্ষার্থীরা এখানে এসেছে। এরপরে সমগ্র পাবনাবাসী নিয়ে আমরা জিহাদের ঘোষণা যদি আপনি সেটা থাকবো ইনশাআল্লাহ। আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।
এই স্পেস করে দেন। এই মুহূর্তে জুলাই আন্দোলনের অগ্নিকন্যা বীর নারী সাদিয়া কুদ্দুস বক্তব্য রাখবেন।
From to the sea, Palestine will be free. সম্মানিত ভাইরা আমার, সেই কালো পতাকাবাহী মুসলমানদের ডাক এসেছে। আমাদের দেহে এক বিন্দু রক্ত থাকা পর্যন্ত হামাগুড়ি দিয়ে হলেও ওই পতাকাবাহী মিছিলে জয়েন করবো ইনশাল্লাহ। রাতে ঘুমাতে পারি না, ঘুম আসে না সেই মুসলমান ভাইদের, বোনদের আর শিশুদের আর্তনাদে। এটাই হয়তো বা মুসলমানদের হৃদয়ে বড় একটা আকাঙ্ক্ষা যোগায়। মুসলমানরা ঘুমাতে পারে না, শিশুদের আর্তনাদে। মজলুমরা মজলুমের শিকার হচ্ছে, জালেমদের শিকার হচ্ছে। এটা বেশি দিন টিকবে না। ইসরায়েলি যে হামলা চলছে তার নিঃশেষ হওয়ার দিন অতি নিকটে। ইসরায়েলকে কোনো দেশ হিসেবে মানি না। ফিলিস্তিন আমার ভাই বোনেরা যে আর্তনাদের শিকার হচ্ছে, আমেরিকা অবশ্যই এর কড়া জবাব দিতে বাধ্য থাকবে।
এই মুহূর্তে বক্তব্য রাখবে বঙ্গ ছাত্র শিবিরের সভাপতি আতাউর রহমান আকাশ।
আল কোরআনের আলো
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম। আপনারা সবাই অবগত আছেন ফিলিস্তিনে আমাদের ভাইদের উপর কি বর্বর হামলা চলছে। আজকে আমরা এই জনসমুদ্র থেকে বলে দিতে চাই, নেতানিয়াহু, তুমি মুসলমানদের কলিজায় আঘাত করেছো। আজকে আমরা এই উপস্থিত থেকে বলে দিতে চাই, ফিলিস্তিন ওরা একা নয়। আজকে আমরা বাংলাদেশ থেকে আওয়াজ তুলেছি, শুধু বাংলাদেশ থেকে নয়, গোটা মুসলিম বিশ্ব তোমাদের এই অরাজকতার দাঁত ভাঙা জবাব দিবে। সম্মানিত উপস্থিতি, আমরা আমাদের গাজাবাসী ভাইদের বলে দিতে চাই, এই সংগ্রাম তোমাদের একার নয়। সম্মানিত উপস্থিতি, আজকে আমরা হাত উঁচু করে বলতে চাই, আজকে যদি গাজাবাসীর পক্ষে জিহাদের ডাক আসে, আপনারা কে কে রাজি আছেন হাত তুলে জানিয়ে দিবেন। নারায়ে তাকবীর! নারায়ে তাকবীর! নারায়ে তাকবীর! আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আমার নেতা তোমার নেতা, আমরা সবাই রাসূল সেনা। ধর ধর হৃদয় ধর, ফিলিস্তিন ফিলিস্তিন জিন্দাবাদ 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 জিন্দাবাদ। দুনিয়ার মুসলিম মুসলিম মুসলিম, আমার নেতা তোমার নেতা, বিশ্বনবী মুস্তাফা, আল কোরআনের আলো ঘরে ঘরে জালো, আমরা সবাই রাসূল সেনা।
নারে।
তাকবীর, নারায়ে তাকবীর। এই মুহূর্তে বক্তব্য রাখবেন পাবনা জেলা ছাত্র অধিকার পরিষদের সভাপতি অলিউর রহমান অলি।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম।